जिसको namaj पढ़ना है जरूर वो अपना namaj अदा करेगा, उसमें कोई आपत्ति नहीं है। लेकिन जो 2 घंटा वाला छुट्टी थे वो अभी से आगे नहीं होगा।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জুম্মার নমাজে আর বিরতি নয় অসম বিধানসভায়। বিজেপি শাসিত অসমের বিধানসভার অধিবেশনে জুম্মার namaj পাঠের প্রচলিত 2 ঘন্টার বিরতি তুলে দেওয়া হলো। শুক্রবার এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। বিধানসভায় গত অগস্টে পাশ হওয়া একটি প্রস্তাবের ভিত্তিতেই এই পদক্ষেপ বলে দাবি করেছেন বিজেপি বিধায়ক বিশ্বজিৎ ফুকন। অসমের মুখ্যমন্ত্রী himant biswa sarma সমাজ মাধ্যমে এই বিষয় নিয়ে আগেই একটি পোস্ট করেছিলেন। তাতে লিখেছিলেন, আমরা কাজকে অগ্রাধিকার দিতে চাই, তাই অসম বিধানসভায় জুম্মার নামাজের 2 ঘন্টার বিরতির প্রথা তুলে দেওয়া হচ্ছে। মুছে ফেলা হচ্ছে ঔপনিবেশিকতার আরও একটি চিহ্ন। 1937 সালে মুসলিম লীগের সৈয়দ সাদউল্লাহ এই প্রথা চালু করেছিলেন। প্রসঙ্গত, জুম্মার নামাজের 2 ঘন্টার অধিবেশন বিরতির রীতি পুনর্বিবেচনার জন্য গত এপ্রিলে অসম বিধানসভার স্পিকার 7 সদস্যের একটি কমিটি গঠন করেছিলেন। কমিটিতে বিভিন্ন দলের বিধায়করা ছিলেন। কয়েক দফা বৈঠকে কমিটির সব সদস্যই ব্রিটিশ আমলের ওই প্রথাকে তুলে দিতে সম্মত হয়েছিলেন বলে হেমন্ত সরকারের দাবি। কমিটির রিপোর্টের ভিত্তিতে শুক্রবার বাজেট অধিবেশন পর্ব থেকেই উঠে গেল জুম্মার নামাজে 2 ঘন্টা বিরতির প্রায় 9 দশকের পুরনো প্রথা। কমিটির রিপোর্টের ভিত্তিতে শুক্রবার বাজেট অধিবেশন পর্ব থেকেই উঠে গেল জুম্মার নামাজে 2 ঘন্টা বিরতির প্রায় 9 দশকের পুরনো প্রথা। অসমের অন্যতম বিরোধী দল AIUDF বিধায়ক রফিকুল ইসলাম বিজেপি সরকারের এই সিদ্ধান্তের সমালোচনা করে বলেন, সংখ্যাগরিষ্ঠতার জোরে একতরফা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে 126 আসনের অসম বিধানসভার প্রায় 30 জন মুসলিম বিধায়ক সমস্যায় পড়বেন বলে তার অভিযোগ।
आज हमारे विधायक लोगों ने निर्णय किया, शुक्रवार का दिन भी हम लोग विधानसभा करेगा, नॉन स्टॉप हम लोग विधानसभा करेगा। 2 घंटा का हमें छुट्टी नहीं चाहिए। जिसको namaj पढ़ना है जरूर वो अपना namaj अदा करेगा, उसमें कोई आपत्ति नहीं है। लेकिन जो 2 घंटा वाला छुट्टी थे वो अभी से आगे नहीं हो। जिसको namaj पढ़ना है जरूर वो अपना namaj अदा करेगा, उसमें कोई आपत्ति नहीं है। लेकिन जो 2 घंटा वाला छुट्टी थे वो अभी से आगे नहीं होगा।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।